প্রতিটা দিন যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের নিত্য নতুন প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বেঁচে থাকার জন্য জীবের কি প্রয়োজন হয়? উত্তরটি হলো শক্তির প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য জীবের। নেক্সট প্রশ্ন, জরায়ুর অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদে দেখা যায়? উত্তরটি হলো গরান গাছে জরায়ুর অঙ্কুরোদ্গম দেখা যায়। নেক্সট প্রশ্ন, টিকাকরণ পদ্ধতি প্রথম কে আবিষ্কার করেন? উত্তরটি হলো এডওয়ার্ড জেনার টিকাকরণ পদ্ধতি আবিষ্কার করেন। উত্তরটি হলো এডওয়ার্ড জেনার। নেক্সট প্রশ্ন, ইকোলজি শব্দটি কে প্রবর্তক করেন? উত্তরটি হলো হেকেল ইকোলজি শব্দটি প্রবর্তন করেন। উত্তরটি হলো হেকেল। নেক্সট প্রশ্ন, রক্ষী কোষের কাজ কী ছিল? উত্তরটি হলো সালোক সংশ্লেষ নিয়ন্ত্রণ করা রক্ষী কোষের কাজ ছিল। উত্তরটি হলো সালোক সংশ্লেষ নিয়ন্ত্রণ করা। নেক্সট প্রশ্ন, কোন চামড়ার নিচে পুরু ব্লাবারের স্তর থাকে? উত্তরটি হলো তিমির চামড়ার নিচে পুরু ব্লাবারের স্তর থাকে। উত্তরটি হলো তিমির। নেক্সট প্রশ্ন, বর্ণালীর কোন রঙের সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? উত্তরটি হলো লাল ও হলুদ রঙের সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয় বর্ণালীর। নেক্সট প্রশ্ন, আরশোলার দৃষ্টির নাম কি? উত্তরটি হলো পুঞ্চাঙ্খী আরশোলার দৃষ্টির নাম। উত্তরটি হলো পুঞ্চাঙ্খী আরশোলার দৃষ্টির নাম। নেক্সট প্রশ্ন, কেঁচোর আয়ুষ্কাল কতদিন? উত্তরটি হলো পাঁচ থেকে দশ বছর কেঁচোর আয়ুষ্কাল। উত্তরটি হলো পাঁচ থেকে দশ বছর। নেক্সট প্রশ্ন, পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? উত্তরটি হলো পাঁচশো গ্রাম পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন। উত্তরটি হলো পাঁচশো গ্রাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।